মারাইংথং পাহাড়,
মারাইংথং পাহাড়। একটা শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা? কিসের শব্দ?
মারাইংথং পাহাড়।
এই যে একটুকু,
না ওইদিকে যে মনে কষ্ট উঠে তাও না মনে হয় না, ওইটুকু উঠতে পারলে এটুকু সমস্যা নেই।
হ্যাঁ, তবে এতটুকু উঠতেই তো আমার দম বের হয়ে যাচ্ছে।
একটু পর পর যদি এরকম থাকে তাহলে উঠা যাবে।
ওই যে দেখেন, ওয়াও, দারুণ, দেখছেন? Wow scenery.
wow দারুণ, Wow দারুণ না?
হ্যাঁ, এখানে আকাশটা এত চমৎকার লাগে, বুঝছেন? পাহাড়গুলো আজকে ক্লিয়ার দেখা যাচ্ছে না ওই যে মেঘের জন্য।
তুমি কি লাইভে গেছো?
না, এমনি ভিডিও করতেছে। আর ওই একটু যাব, পুরো যাওয়া যাবে না, অনেক দূর। এই 45 মিনিট হাঁটা লাগে নাকি একবারে মাথায় উঠতে।
ধরো 5 মিনিট হাঁটি দেখি কত দূর যাওয়া।
মারাংথং,
মেরা ইং টং ট 1900 টং ট 1900 মেরা ইং টং।
মেরাইং তং, ওইখানে গেলে মনে হয় চূড়া দেখা যাবে, ওই সামনে।
পোকার শব্দ কেমন দেখছেন?
এটা পোকা শব্দ। এই যেগুলো পোকা, এই দেখো না, এই যে দেখছো, এই যে অনেকগুলো একসাথে হইলে ওরকম শব্দ হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঢালটা অনেক খারাপ,
হ্যাঁ, ও
আর পারতেছেন না। ও এ তো অনেক উঁচু। এই যে
ওরে বাবা,
দেখছেন, ওই যে আসতেছে।
ওরে আল্লাহ,
না আর উঠবো না। উঠতে কতক্ষণ লাগে? কতক্ষণ লাগে উঠতে? 1.5 ঘন্টা।
খালি এরকম উঠতেই হবে।
আমরা এরকম নিচু থেকে উপর থেকে নিচে নেমে আসছি যে মানে দৌড়ে দৌড়ে আসছি, 40 মিনিট লাগছে এখনো।
আর ওঠার সময় কতক্ষণ লাগছে?
2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে আপনার।
1 ঘন্টা 20 মিনিট প্লাস।
1.5 ঘন্টা মতো লাগে।
11টার সময় আসছি, উঠতে উঠতে 2টা বেজে গেছে ওখানে।
হ্যাঁ, ও
আজ দূর দূর আসতেছি যে প্রায় 40-30 মিনিট প্লাস হচ্ছে, 40 মিনিট।
আমরা আর উঠবো না, আমরা শেষ, এই পর্যন্তই শেষ।
আমরা একটু বুড়া মানুষ তো,
আমাদের তো দৌড়ে দৌড়ে উঠছি, প্রতিযোগিতায় দৌড়ে দৌড়ে উঠছি, আর এখন নামছি দেখছেন না,
হ্যাঁ, আর তোমরা তো ইয়াং।
এই বয়সে রোজা রাখে সেই জুলাই মাসে 90 মিনিট করে ফুটবল খেলছি,
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ফুটবল খেলি তো, এখন ফুটবল খেলার
রোজা রাখে।
সব খেলোয়াড় আমরা।
বিষয় না তো ভাই।
না ঠিকই আছে, পাহাড় উঠতে গেলে আরো বেশি পরিশ্রম।
হ্যাঁ, উচ্চ জায়গা না,
এই যে এখানে ব্যালেন্স ঠিক রেখে নামতে হচ্ছে।
তোমরা আসছো কোথা থেকে ভাই?
এই যে ডাকতেছে মনে হয়
আমরা মগনামা থেকে আসছি।
হ্যাঁ ঠিক আছে তাহলে।
রফি বলছে। হ্যাঁ রফি।